Hello everyone, welcome back to my channel Kirti's lifestyle. আজকে আমি অনেক দিন পরে তোমাদের সাথে একটা বড় ভ্লগ শেয়ার করছি, তো চলো শুরু করা যাক। আজকে মেনলি ব্লগটা হচ্ছে আমি সারাদিন কীভাবে কাটলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম, তো দেখি আজকে আকাশটা মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবে। কিছুক্ষণ সেখানে সময়টা কাটালাম। তারপর ব্রেকফাস্টে আমি খেয়েছিলাম আজকে একটু ম্যাগি। ম্যাগি খাওয়ার পরে আমার একটু কাজ ছিল ঘরে, অনেকদিন থেকে অনেকগুলো জামা কাপড় নিয়ে বসেছিলাম, সেগুলো গোছাতে হবে গোছাতে হবে বলে, তো সেগুলোই গুছিয়ে নিলাম। সেগুলো গুছিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে আমি লাঞ্চে খেয়েছিলাম আজকে স্যালাড, কাঁকরোল ভাজা, ছোটো মাছের চচ্চড়ি, মাছের ঝোল। এটা দিয়ে লাঞ্চ সেরে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পরে বিকালে আমার টিউশন ছিল, তো টিউশনে গিয়েছিলাম। তা টিউশন থেকে ফেরার পথে দেখো সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমি ফিরে আসলাম। বাড়িতে ফিরে আমার একটু খিদে পাচ্ছিল, তো এই বিস্কিটটা বাড়িতে ছিল, তো সেটাই খেয়ে নিলাম। তারপরে একটু কাজ ছিল, কাজটা সেরে ডিনারে আজকে খেয়েছিলাম আমার সবথেকে ফেভারিট ফুড, সেটা হচ্ছে ডাল সেদ্ধ, আলু ভাজা, একটু লেবু, একটু পেঁয়াজ। আজকে দিনটা এভাবেই কাটালাম। ভালো।